আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল Elenga ভাই ভাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক, 4V গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে 20 সালের গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,29,000 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাই জি ভাই ভালো আছি। কোথা থেকে আসছেন ভাই?
আমরা আছি ধামরাই থেকে।
আচ্ছা, এই যে ধামরাই থেকে যে আসছেন আপনারা, এই যে Elenga ভাই ভাই মোটরস থেকে 4V গাড়িটি নিয়ে গেলেন, গাড়িকে পছন্দ হয়েছে?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই অবশ্যই, আপনাদের ব্যবহার খুবই ভালো। আপনারা সবাই আসবেন, ভাইয়ের কাছে আসবেন, আইসা দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি তো সাথে আসছেন, গাড়ি পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ?
জি ভাই, ভালো হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ধামরাই থানা থেকে আইসা Elenga ভাই ভাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,29,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।